Hello students, welcome to my YouTube channel mdasmathstution। আজকের মাধ্যমিক 2026 সালের জন্য মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারে mathematics এর আজকের একটা ভালো স্কুলের আজকের অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি বন্ধুরা, যেটা শুরু হয়েছে 422 পেজে। 422 পেজের স্কুল, যেটা হচ্ছে কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল। খুব ভালো স্কুল আছে বন্ধুরা, খুব ভালো ভালো প্রশ্ন আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। আর আমার ইউটিউব চ্যানেলে শুধু পর্ষদ নয়, এবিটিএ টেস্ট পেপারেরও উত্তরগুলো করে দেওয়া হচ্ছে এবং শুধু ছোটো প্রশ্ন নয়, বড় প্রশ্ন উত্তর করা হচ্ছে। 6-এর দাগের, 12-র দাগের, 15 দাগের সমস্ত বড় প্রশ্ন উত্তর করা হচ্ছে এবং লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সেরও ছোটো এবং বড় প্রশ্ন করা হচ্ছে। মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের এবং এবিটিএ টেস্ট পেপারের বড় ও ছোটো প্রশ্ন করা হচ্ছে গণিতের, ফিজিক্যাল সায়েন্সের এবং লাইফ সায়েন্সের। তাই ফলো করো বন্ধুরা এবং শেয়ার করে, সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। তাহলে কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলের প্রথম যে প্রশ্নটা আছে, বার্ষিক এ পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের বি বছরে মোট সুদ A B C by 25 হলে মূলধনের পরিমাণ কত হবে? তো এই অঙ্কগুলো আমরা সূত্রের সাহায্যে করব, খুব সহজ। মূলধন বা আসল বের করতে গেলে আমরা জানি পি সমান I into 100 by T R. I হচ্ছে মোট সুদ। প্রশ্নে মোট সুদ দেওয়া আছে A B C by 25। প্রশ্নে মোট সুদ কত দেওয়া আছে? A B C by 25, এটা বসালাম এবং সময় দেওয়া আছে বি আর আর দেওয়া আছে এ, সেগুলো বসিয়ে দিলাম, বুঝতে পেরেছি? এটা যেহেতু ভগ্নাংশ আছে, এর নিচে ওয়ান দিয়ে ভগ্নাংশ করে দিলাম, নিচের ভগ্নাংশ উল্টে যায়। এবারে কাট, এখানে এ বি, এখানে এ বি কেটে দিলাম, সি পড়ে থাকলো, আর 25 100 কাটলাম, 4 পড়ে থাকলো, তাহলে 4 এবং সি, তাহলে আনসার হলো 4 সি, যেটাতে অপশান আছে ওটাই হবে আনসার। এরপরে প্রশ্নটা, প্রত্যেকটা অঙ্ক কিন্তু ভালো ভালো প্রশ্ন আছে, মন দিয়ে দেখো বন্ধুরা। একটি ব্যবসায় এবিসি এর বিনিয়োগের অনুপাত, বিনিয়োগকালের সময়ের আর কি, বিনিয়োগকালের অনুপাত 5:6:8 এবং তাদের লাভ্যাংশের অনুপাত 5:3:12 হলে তাদের মূলধনের অনুপাত কত? তো আমরা জানি মূলধনের অনুপাত এবং সময়ের অনুপাত গুণ করলে তাদের লাভ্যাংশের অনুপাত হয়। মনে করো এর কোনো মূলধন ধরো 2 টাকা 5 মাসের জন্য খাটলো, তাহলে এক মাস হিসেবে মূলধন কত হয়? 5 ইন্টু 2, এইরকম। তো তখন তো সেই অর্থাৎ আমাদের সময়কাল এবং মূলধন গুণ করলে আমাদের লাভের অনুপাত হবে, বুঝতে পেরেছো? তাই এটা দেওয়া নেই, মূলধন দেওয়া নেই, ধরলাম প্রথমে এর হচ্ছে এক্স টাকা, বির হচ্ছে ওয়াই টাকা, সির হচ্ছে জেড টাকা। তাহলে 5 into X 5 X, 6 into Y 6 Y, 8 into Z 8 Z, এবং সেইটা কত হবে? একজনের 5, একজনের 3, একজনের 12। তাহলে দেখো বন্ধুরা বিষয়, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে তিনজনের আমরা কী ধরলাম, মূলধনটা কত কত ধরলাম? একজনের এক্স, একজনের ওয়াই, একজনের জেড। তাহলে এ এর এক মাস হিসেবে মূলধন দরকার হবে কত? 5 ইন্টু এক্স, বি এর হবে কত? 6 ইন্টু ওয়াই, সি এর হবে কত? 8 ইন্টু জেড। এর যেহেতু তাদের এটা দেওয়া ছিল, সময়কালটা দেওয়া ছিল 5 8 অনুপাতটা, এবং লাভটা কত দেওয়া আছে? এ পেয়েছে 5 আর বি পেয়েছে কত? বি পেয়েছে 3 আর জেড পেয়েছে কত? সি পেয়েছে কত? 12। তাহলে এখান থেকে আমরা এক্স পেলাম এত, ওয়াই পেলাম এত, কারণ গুণটাও দেখে গেলে ভাগ হয়। এই 8 জেড মানে জেড কত হবে? 12/8 সমান, কাটাকাটি করলাম 4 দিয়ে, 4 3 12 আর 4 2 যা 8। তাহলে এটা এক্স, এটা ওয়াই, এটা জেড। আমরা যদি বের করি তাহলে এত অনুপাত এত অনুপাত এত। এবারে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যায় যেতে গেলে নিচেরগুলো লসাগু করতে হয়, 2 2 আর 1-এর লসাগু 2 হবে, সেই লসাগু দিয়ে এটাকে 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 গুণ করতে হবে। তাহলে 2 1 তো কিছুই না, তার মানে 2 2 2 কেটে গেল তাহলে 1, 2 2 কেটে গেল তাহলে 3, তাহলে হলো 2:1:3, 2:1:3, যেটা প্রথম অপশানে এতে আছে, অপশান এতে আছে। এরপরেরটা দেখো, a x square plus a b c x plus c equal 0, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হলে, বিপরীত চিহ্নযুক্ত হবে যখন, এগুলোর মধ্যে কত হবে? দেখো এগুলো কিছুই করতে হবে না, সাধারণ নিয়মে সমান এবং বিপরীত চিহ্ন হবে যদি এক্সের সহগটা মানে এইটা যদি না থাকে, অর্থাৎ এটা 0 হলে তাহলে এক্স দিয়ে 0 দিয়ে ইন্টু করলে 0 হয়ে যাবে, অর্থাৎ এটা 0 হবে, এ বি সি সমান 0 হবে, এটা সাধারণ। এবার যদি আমরা অঙ্কের নিয়মে করাই, অনেক কিছু বোঝার জন্য যদি করাই, তাহলে কি হচ্ছে দেখো, আমরা দুভাবে করাচ্ছি, যেটা বললাম যে এমনি সাধারণ সমীকরণের এই বি যদি 0 হয় তাহলে কি হবে, এই এক্সের মানটা কি হয়, সমান এবং বিপরীত চিহ্ন হয়। আবার এখানে একটু ভালো করে করাতে গেলে দেখো লক্ষ্য করে আমি যদি এটাকে 0 করি তাহলে মাইনাস সি, এখানে যেহেতু ওটা দিকে মাইনাস যাচ্ছে এক্স স্কোয়ার, এখানে দেখো এখানে মাইনাস হচ্ছে, মাইনাসের বর্গমূল করা যায় না, অর্থাৎ সি এবং এ, সি এবং এ যেটা এখানে লিখিয়ে দিচ্ছি শুধু দেখে নাও, সি এবং এ যদি বিপরীত চিহ্ন হয়, ধরো এটা প্লাস এটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তখন বাস্তব হবে, বা এটা মাইনাস এটা প্লাস, তখন এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এটা বাস্তব হবে। কিন্তু যদি সমান চিহ্ন হয়, এটাও প্লাস এটাও প্লাস, তখন টোটালটা ভিতরে মাইনাস থাকবে, মাইনাসে বর্গমূল করা যাবে না। বা দুটোই যদি মাইনাস হয়, মাইনাসে মাইনাসে প্লাস আবার মাইনাস, মানে মাইনাস থাকবে, তাহলে করা যাবে না, বুঝতে পারলে? তো এটা হচ্ছে ব্যাপার। তাহলে এবারে আমরা আরেকটা জিনিস যদি নিয়ম অনুযায়ী করি, এইরকম যে দুটো বীজ বাস্তব এবং সমান বিপরীত চিহ্নযুক্ত, তাহলে আমরা কি জানি যে মাইনাস বি বাই এ হয়, দুটো বীজের যোগফল মাইনাস বি বাই এ, আর দুটো গুণফল হয় c by a, c by a. আবার দেখো যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ বা এটা দ্বিঘাত সমীকরণ, এটা কখনো জিরো হবে না, কারণ এটা যদি জিরো হয় তাহলে এটা জিরো হয়ে যাবে, তার মানে আর দুটো ঘাতই থাকবে না, পাওয়ার থাকবে না, তাহলে a not equal zero, a not equal zero. কেন না, এটা যেহেতু দ্বিঘাত সমীকরণ, এ জিরো হলে আর দ্বিঘাত থাকবে না। এইবারে দেখো যেটা বললাম, যে দুটো বীজ বিপরীত চিহ্ন এবং সমান, তাহলে একটা আলফা একটা যদি মাইনাস আলফা হয়, আবার দুটো বীজের যোগফল আমরা কি করে পাই না, এই যে মাইনাস বি বাই এ, মানে এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ। এখানে এক্সের সহগতে কি আছে, এবিসি আছে, আর এক্স স্কোয়ারে আছে এ, তাহলে মাইনাস এবিসি বাই এ সমান কী হবে, দুটো বীজের যোগফল, একটা বীজ প্লাস একটা মাইনাস ধরেছি সমান, কেটে গেল জিরো, তাহলে এইটা সমান জিরো। তার মানে এবার কোনাকুনি যদি গুণ করি এটা সমান জিরো, বা এখানে যদি মাইনাস তুলি এটা এবি সমান জিরো। এবারে দেখো এবি সমান জিরো কখন হয়, এ সমান জিরো হলে হবে, বি সমান জিরো হলে হবে, সি সমান জিরো হলে হবে, বা এ দুটো জিরো হলে হবে, বা এই দুটো জিরো হবে, বা সবগুলো জিরো হবে, হ্যাঁ জিরো হবে। কিন্তু এখানে কি বলা আছে, এ কিন্তু জিরো নয়। কেন? আমি একটু আগে বলেছি এ জিরো হলে তাহলে একটা দ্বিঘাত সমীকরণ থাকবে না, তাহলে এ জিরো নয়। তাহলে এ যদি জিরো না হয় এখানে, তাহলে কি হবে, বিসি জিরো হবে, বিসি জিরো হবে, যেটা বললাম। বুঝতে? এবার বিসি জিরো, বিসি যে জিরো যে অপশানগুলো দেওয়া আছে, চারটি যে তোমার প্রশ্নে যে অপশান দেওয়া আছে, তার মধ্যে কোন অপশানটাতে বিসি জিরো বলা সিদ্ধ হবে না, লাস্টের 4 নম্বর অপশানটাতে। তো অ্যাকচুয়ালি এত কিছু করার দরকার নেই, যেটা বললাম মুখে মুখে করে দিবে যে এক্সের কাছে যেটা থাকে এটাই সবসময় জিরো হয়, আর যেহেতু এ এখানে জিরো হবে না, তাহলে এটাই। এবারে ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও, O BC X degree, BAC Y degree হলে, এটা ভীষণ বারবার বলছি, কয়েকটা অঙ্ক পরপর পরপর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে। দেখো বন্ধুরা, তাহলে হলে এগুলোর মধ্যে কোনটা হবে দেখো। এখন আমরা যদি এটা ছবির সাহায্যে দেখাই তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ভালো করে দেখো। এটা একটা বৃত্ত, তার কেন্দ্র ও এবং এবিসি একটা ত্রিভুজ। এখানে বলেছে ও সি বি কোণ এক্স ডিগ্রি, এটা এক্স ডিগ্রি, আর বিএসি কোণ ওয়াই ডিগ্রি, তাদের মধ্যে রিলেশান চেয়েছে। এখন এই অংশটাকে আমি যদি এখানে আলাদা করে আঁকি তাহলে দেখো এখান থেকে এটা কি বৃত্তের ব্যাসার্ধ, এখান থেকে একটা বৃত্তের ব্যাসার্ধ, তার মানে এটা সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো এটাকে যদি আবার আমি আঁকি, আরও ভালো করে যদি বোঝাই, দেখো এই দুটো বাহু সমান মানে এই দুটো কোণ কী হবে, সমান হবে। সমদ্বিবাহু দুটো বাহু সমান হলে দুটো কোণ সমান হবে। তাহলে এই দুটো বাহু সমান কেন সমান না, এটাও ব্যাসার্ধ একই বৃত্তের, এটাও ব্যাসার্ধ, তাহলে এই কোণটা এক্স হলে এটাও এক্স হবে। আবার এই যে ত্রিভুজ ও বি সি, এই ত্রিভুজে যে কোনো ত্রিভুজে তিনটি কোণ হয় কত, 180 ডিগ্রি। তাহলে এই দুটো আবার সমান, মানে এটা এবং এটা যোগ, এটা এটা এবং এটা তিনটে যোগ করলে 180 ডিগ্রি, তাহলে এই দুটো যোগ করলে কত হবে, 180 মাইনাস এইটা, এইটা কত হবে, 180 থেকে এই দুটো বাদ দিতে হবে, বাদ দিলাম, বুঝতে পারলে? এবার 2 কমন নিয়ে নিলাম, এটা হলো তাহলে কত, এ তিনটে নিয়ে হবে 180, তাহলে এটা কত হবে, এই তিনটে থেকে দুটো বাদ দেবো, আর এই দুটো মানে কত, একটা এক্স হলে এটা এক্স হবে, কেন বলেছি সমদ্বিবাহু ত্রিভুজ মানে দুটো কোণ সমান হয়ে গেল। তাহলে এটা পেলাম বি ও সি পেলাম কত, 2 ইন্টু 90 মাইনাস এক্স, মানে 90 ডিগ্রি এগুলো সব। এবারে দেখো আর একটা নিয়ম আছে এখানে, দেখো একটা যে কোনো ত্রিভুজের এটা কেন্দ্রস্থ কোণ, এটা পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ, এই কোণটা আর এই কোণটার মধ্যে একটা রিলেশান আছে, এই কোণটা এই কোণের অর্ধেক বা এই কোণটা এই কোণের দ্বিগুণ, মানে এটা এটা এর সাথে সম্পর্কে এ অর্ধেক বা মানে এটা দ্বিগুণ বা এটা অর্ধেক। তাহলে এ দুটো সমান করবো কী করে? একে 2 দিয়ে গুণ করব, এই কোণটা এই কোণের দ্বিগুণ, তাহলে 2 গুণ এ সমান ও, সেটাই আমরা করেছি। অর্থাৎ 2 গুণ এ মানে এই কোণটা মানে কি এক্স, এ ওয়াই, সরি ওয়াই, আর এই কোণটা ও কোণটা মানে কি আমরা একটু আগে পেয়েছি, এই যে বিওসি মানে এটা পেয়েছি, এই যে পেয়েছি। এবারে 2 2 চলে গেল, তাহলে কি থাকলো? এই এক্সটা এদিকে এলো, একটা লাইন করিনি, এক্সটা এদিকে মাইনাসটা প্লাস হয়ে গেলো, তাহলে x plus y equal 90 degree. আবার বলছি এই 2 2 কেটে দিলাম, এই মাইনাস এক্সটা এদিকে প্লাস হয়ে যাবে, তাহলে x plus y, y plus x মানে কি এক্স প্লাস ওয়াই সমান 90 ডিগ্রি। এটাই হলো আনসার, এটাই হলো আনসার। ভীষণ ভালো অঙ্ক আছে কিন্তু, বারবার বলছি খুব ভালো ভালো অঙ্ক আছে, মন দিয়ে দেখো বন্ধু। এরপরে যেটা আছে, 6 সেমি ব্যাসার্ধের একটি নিরেট ধাতব গোলকের ওজন 27 কেজি, ওই ধাতু নির্মিত 8 সেমি বহির্ব্যাসার্ধ বিশিষ্ট এবং 2 সেমি পুরু একটি ফাঁপা গোলকের ওজন কত হবে? এটা একটু বড় অঙ্ক আছে, একটু বড় অঙ্ক আছে, কঠিন আছে, এটা আমি দুরকমই করাচ্ছি। দেখো এমনি আগে তোমাদের এটা বড় অঙ্ক আসে, পরীক্ষায়ও বড় অঙ্ক আসে, তাই তোমাদের বড় করে দেখাচ্ছি, তারপরে ছোট করে দেখাচ্ছি। তো গোলকের আয়তন ক্ষেত্র কি? আয়তনের সূত্র হচ্ছে বা ঘনফলের সূত্র 4/3 pi r cube, 4/3 pi r, এই যে পাইটাকে বসাতে পারো নাও বসাতে পারো, কোনো ক্ষতি নেই। তো প্রথমে ব্যাসার্ধটা বলেছিল রেডিয়াসটা 6, তাহলে 6-এর কিউব এটা থাকলো, এবং এটা করলে আমরা কত পাবো? 216 পাবো। পাই বসাতে পারি নাও বসাতে পারি। এত ঘন, এটা হচ্ছে এই যে ঘন সেমি, এর ওজন বইতে প্রশ্নে বলা আছে 27 কেজি, এই ঘন সেমি পদার্থের ওজন 27 কেজি। এবারে ফাঁপাগুলোকে বড় ব্যাসার্ধটাকে যদি বড় আর ধরি, ছোট ব্যাসার্ধকে ছোট আর ধরি, মানে আর ওয়ান ধরি, যেহেতু এখানে আর ধরেছি, তাহলে ফাঁপা গোলকের যে ঘন মানে বস্তু আছে তার ঘনফল কী হবে? 4/3 পাই বড় আর কিউ মাইনাস 4/3 পাই ছোটো আর কিউ। তো এখানে 4/3 পাই যদি কমন নিই তাহলে বড় আর কিউ মাইনাস ছোটো আর কিউ। বড় আরটা বইতে বলেছিল কত? 8, আর ছোটো আরটা 6 কোথায় পেলাম? এই 6টা কিন্তু নয়, এই 6টা এটা নয়, ওখানে বলেছে 2 সেমি কম, 8 থেকে 2 সেমি কম, সেইখান থেকে 6 পেয়েছি। 8, বুঝতে পেরেছো? এই 2টা কী করে পেয়েছি? 8 মাইনাস 2, এখান থেকে আমরা 6টা পেয়েছি। ওখানে প্রশ্নে বলেছে 2 সেমি পুরু, সেই জন্য 6টা পেয়েছি, এই 6টা এই 6টা নয়। আচ্ছা, এ 8-এর কিউ আমরা বসালাম, 8কে তিনবার গুণ করবে, 6-এর কিউ বসালাম, তিনবার গুণ করবে, এটা মাইনাস করবে, এটা হলো। তাহলে আমাদের এটার ওজন বের করতে হবে। তাহলে আমরা দেখলাম এটার ওজন, এইটার ওজন 27 কেজি, এত ঘনসীমির ওজন 27 কেজি, এক ঘনসীমির ওজন কত কেজি আর এত ঘনসীমির ওজন কত কেজি, সেটা আমরা ওই নিয়মে যদি করি তাহলে দেখো এত ঘনসীমির ওজন 27 কেজি, এক ঘনসীমির ওজন কত নিচে হবে আর এত ঘনসীমির ওজন কত উপরে হবে। এবার 4/3 পাই পাই সে কেটে টেটে দিলাম এবং এইগুলো কাটাকাটি করলাম, কাটাকাটি করে আমরা পেলাম কত? 37। এটা কাটাকাটি করবে তোমরা, কাটাকাটি করে কত পেলাম? 37। এই অঙ্কের ক্ষেত্রে সহজে যদি করতে এত কিছু না করে তোমরা মাথায় রাখবে যে প্রথমে যে গোলকের ব্যাসার্ধ দেওয়া থাকবে তার আয়তন আমরা পেয়ে যাবো একসাথে 6 কিউ করে, যেমন ওখানেও পেয়েছি। আর পরে যেটা ফাঁপা তার আয়তন পাবো বহি ব্যাসার্ধের কিউ মাইনাস অন্তঃব্যাসার্ধের কিউ। আয়তন মানে কি? 4 3 রেখা লিখেছেন, কারণ এখানেও এখানেও আমরা কি পাবো? 4/3 পাই, এখানেও 4/3 পাই, এই জন্য এটা কাজে লাগাচ্ছি না, বুঝতে পারলে? তাহলে এইটার ওজন কত দেওয়া ছিল? 27 কেজি, আর এটার ওজন কত বের করতে হবে। সবসময় যার ওজন দেওয়া ছিল সেটা নিচে হয়, আর যেটা বের করতে হবে সেটা উপরে হবে। তাহলে এত বাই এত গুণ 27, সেখান থেকে কাটাকাটি করে পেলাম, এটা দিয়ে আমরা কাটলাম, এটা দিয়ে এই দিয়ে কাটলাম, তারপরে এটা কেটে দিলাম, হয়ে গেল 37 কেজি, বুঝতে পারলে? ভীষণ ভীষণ। এর পরের অঙ্কটাও খুব ইম্পর্টেন্ট আছে, মন দিয়ে দেখো বন্ধুরা, খুব ভালো ভালো অঙ্ক আছে, প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট আছে। যদি এন সংখ্যক তথ্যের যৌগিক গড় এক্স বার হয়, উপরে একটা আকার আছে দেখো লক্ষ্য করে এক্স বার, এবং প্রথম n-1 সংখ্যক তথ্যের যোগফল কে হয়, তাহলে এন তম তথ্যটি কত, মানে লাস্টেরটা তথ্যটি কি হবে? তো এখানে দেখো এটা সহজ, এটা আগেও একটা পেজে করিয়েছিলাম। এন সংখ্যক তথ্যের গড় দেওয়া ছিল এক্স বার, তাহলে সমষ্টি কী হবে? যতগুলো বলবে 5টি যদি গড় থাকে 3, তাহলে 5টি মোট কত হবে? এটা 5 × 3, তাহলে এন ইন্টু এক্স বার। আবার এটা প্রশ্নে দেওয়া আছে n-1 সংখ্যক পদের সমষ্টি বা যোগফল কে, তাহলে দেখো এখানে পুরো এনটা আছে আর এখানে এন এর আগে পর্যন্ত আছে, তাহলে লাস্টেরটা কত হবে? এই পুরোটা থেকে এটা বাদ দিতে হবে, বুঝতে পারলে? মাইনাস করতে হবে, এটা কি করতে হবে? এটাই হবে আনসার, বুঝতে পারলে? এরপরে আমরা যাব দুইয়ের দাগের যে অঙ্কগুলো আছে, দুইয়ের দাগের কি আছে দেখো, শূন্যস্থান পূরণ। পি টাকার আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে অর্জিত সুদের পর্ব ত্রৈমাসিক, ভালো করে বোঝো, পর্ব ত্রৈমাসিক মানে আফটার 3 মাস ইন্টারভ্যাল, বুঝতে পেরেছো? কম্পাউন্ড ইন্টারেস্ট, বুঝতে পেরেছো, to be added with the principal, এটা খেয়াল রাখতে হবে। তাহলে এন বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে, অ্যামাউন্টটা কত হবে, প্রিন্সিপাল উইথ ইন্টারেস্ট সমূল চক্রবৃদ্ধি কত হবে আমাদের বের করতে হবে। এখানে দেখবে যত মাস অন্তর বলবে, এটা খুব ভালো অঙ্কে, বড় প্রশ্নেও আসে, যত মাস অন্তর বলবে তোমরা 12কে তত দিয়ে ভাগ করবে। এখানে আফটার 3 বলছে মাস, তাহলে 3 দিয়ে ভাগ করলে 4, 4টা, মানে এক বছরের মধ্যে 4টা আমরা তিনবার করে পাবো, 4টা। সেই যেখানে যত হবে সূত্রে এখানে 4-এর কাছে এনের কাছে সেটা হবে, আর এখানে হবে 4-এর কাছে, অর্থাৎ 4 × 100 মানে 400ও লিখতে পারি। তোমাদের অপশানে 400 আছে, মানে এটাই তো 4 × 100 মানে তো 400, তাহলে এটাই হবে। তাহলে কি করবে, 12কে যত মাস অন্তর, যদি 6 মাস বলতো তখন এখানে 6 দিয়ে 12 2 হতো, তখন এখানে 2 হতো, এখানে 2 হতো, এটা খেয়াল রাখবে। এটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট, বড় প্রশ্নেও আসে, বড় প্রশ্নেও আসে। এরপরে অনুবন্ধীকরণী ভীষণ আসে, ভীষণ ভীষণ আসে, এটা বারবার বলছি। অনুবন্ধীকরণী সবসময়ের জন্য মাথায় রাখবে, অনুবন্ধীকরণী আর করণীরেশক উৎপাদক দুটো আলাদা, মানে আলাদা মানে কি, অনেক সময় ধরো একই হয়, আবার কিছু ক্ষেত্রে দেখো ভালো করে, যদি আমরা এইখানে চেঞ্জ করতাম 5-এর কাছে, 5-এর কাছে, তখন এটা করণীরেশক উৎপাদক হতো, কিন্তু সেটা অনুবন্ধী হতো না। যখন আমরা বর্গমূলের কাছে চেঞ্জ করব চিহ্ন, তখন এটা হবে অনুবন্ধীকরণী এবং করণীরেশক উৎপাদক, বুঝতে পারলে? তাহলে এটার আনসার কি হবে না -3 -5, বুঝতে পেরেছো? তাহলে অনুবন্ধী করণী আনসারটা কী হবে? -3 -5, বুঝতে পারলে এটা? ঠিক আছে। তাহলে এর যদি করণীয় উৎপাদক লেখো তখন দুটো হবে, একবার আমরা লিখতে পারি, কি লিখতে পারি? এই যে এইটা বর্গমূল 3 প্লাস 5 একবার লিখতে পারি, আর একবার কি লিখতে পারি? মাইনাস বর্গমূল 3 মাইনাস বর্গমূল 3 আর -5, সেটাই হবে করণীয় সহগ মানে অনুবন্ধী করণী। আচ্ছা, এরপরে দুটি বৃত্ত পরস্পরকে ছেদ না করলে এবং স্পর্শ না করলে তাদের কটি সাধারণ স্পর্শক উৎপন্ন হবে? তো এখানে চারটি হবে, ছবি এঁকে দেখিয়ে দিচ্ছি। এখানে আরেকটা কথা দেখো, অনেক রকম প্রশ্ন আসে, যদি ছেদ করে কটা হবে, যদি স্পর্শ করে কটা হবে, যদি ছেদ করে কটা হবে, এরকম অনেক রকম প্রশ্ন আসে, খেয়াল রাখবে তোমরা, বুঝতে পেরেছো? এটা এরকম প্রশ্নগুলো কিন্তু, এবং তোমাদের এটা বইতে দেওয়া আছে, এটা খেয়াল রাখবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে যেটা আছে সেটা চারটি হবে, চারটি হবে। এরপরে একটা এবিসি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যার বি কোণটা 90 ডিগ্রি, তাহলে এখানে sine square A plus sine square C এর মান কত হবে? দেখো এটাও খুব ভালো অঙ্ক আছে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে। তো এখানে ছবির সাহায্যে যদি বোঝাই, বিটা 90 ডিগ্রি বলেছে এবং সমদ্বিবাহু বলেছে, এটা যতটা এটা ততটা, সমদ্বিবাহু ত্রিভুজ মানে এখান থেকে এটা যতটা এখান থেকে এটা ততটা, সমদ্বিবাহু ত্রিভুজ। এখন দেখো লক্ষ্য করে, এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এ কোণ আর সি কোণ নিয়ে হবে কত? 90 ডিগ্রি, কারণ তিনটে নিতে 180 ডিগ্রি, এ একা 90 হয়ে গেছে, তাহলে এই দুটো যোগ করলে কত হবে? 180 মাইনাস 90 মানে 90, তাহলে এই দুটো পরস্পর পূরক কোণ মানে যোগফল 90। তাহলে এখান থেকে সি কত হবে? এটা ওদিকে চলে গেলে মাইনাস, সি হবে 90 মাইনাস এ, এখানে পেলাম। এবার যেটা প্রশ্নে দেওয়া আছে sine square A plus sine square C, C মানে কত বেশি দেখো, সি মানে বেশি 90 মাইনাস এ, আবার sine square 90 minus theta মানে কস স্কোয়ার থিটা হয়, সাইন 90 মাইনাস থিটা মানে কস থিটা হয়, এখানে স্কোয়ার আছে বলে স্কোয়ার দিয়েছি। আবার sine square theta plus cos square theta সমান 1 হয়, এটা সূত্র, sine square theta plus cos square theta 1 হয়, তাহলে আনসার হলো 1, আনসার হলো 1। এরপরে বলেছে একটা লম্ববৃত্তাকার চোঙ, তার উচ্চতা দেওয়া আছে এইচ এবং বহির্ব্যাসার্ধ দেওয়া আছে, ফাঁপা কিন্তু, বহির্ব্যাসার্ধ আর এবং অন্তঃব্যাসার্ধ মানে বড় আর আর ছোট আর, তাহলে তার সমগ্র তলের ক্ষেত্রফল। এখানে একটু ভালো করে বুঝতে হবে, সমগ্র তল মানে আমি ছবি দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে বাইরের তল, এটা হচ্ছে ভিতরের তল, আর এই অংশটা যেটা, এটাকে আমরা বলি এরকম পুরো এই অংশটা, তাকে বলে বলয়, মানে এই অংশটা, এটা বলয়ের ক্ষেত্রফল বের করতে হবে। এবং এটা উপরেও আছে নিচে, আমি উপরটা দেখেছি নিচেটা দেখাইনি এখনো, নিচেটা এরকম করতে হবে, দুটো আছে, তার মানে এটা বলয়ের ক্ষেত্রফল, বুঝতে পেরেছো? বলয়ের ক্ষেত্রফল কি? বলয়ের ক্ষেত্র মানে জানি আমরা পাই ইন্টু বড় আর স্কয়ার মানে ছোট আর, দুটো দিয়েছি কেন না উপরে একটা আছে নিচে একটা আছে বলে দুই দিয়েছি।
বুঝতে পেরেছ? আর বাইরের ক্ষেত্রফল কী হবে? শুধু বক্রতল, পাই বড় আর স্কোয়ার মাইনাস এইচ। ভিতরের ক্ষেত্রফল কী হবে? বক্রতল, পাই ছোটো আর স্কোয়ার মাইনাস এইচ। তাহলে সমগ্রতল কী হবে? বাইরেরটা যুক্ত ভিতরেরটা যুক্ত উপরের বলয় এবং নিচের বলয়, এটা একসাথে করে দিচ্ছি, 2 দিয়ে গুণ করেছি, উপর নিচের একসাথে করে দিচ্ছি। তাহলে এটা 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 যোগ করতে হবে। এবারে উত্তর প্রশ্নে যেটা লেখা আছে সেটা না করলেও চলবে, হ্যাঁ অনেক কাজ আছে, কারণ মাত্র 1 নম্বর, এটাতেও তোমাদের নম্বর দিয়ে দেবে। এরপরেরটা দেখো খুব ভালো অঙ্ক আছে, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে বলেছে প্রশ্নে x1 x2 x3 dot dot একদম x100, তার মানে দেখো এটা জোড় সংখ্যা। জোড় সংখ্যা আমরা কি করে পাই? যেমন একটা উদাহরণ দিয়ে যদি বলি, তোমাদের আগেও করিয়েছি, জোড় যদি থাকে ধরো 3 6 9 এরকম ধরো আছে 12, এটা জোড় আছে। আচ্ছা এখানে আরেকটা দিয়ে দিই, ধরো 15। যদি বিজোড় থাকে দেখো এটা 5টা যদি থাকে, এধারে দুটো বাদ দিলাম, এধারে এটা হলো মাঝখানেরটা, মধ্যমা আমরা খুব সহজেই পেয়ে যাব। কিন্তু যদি জোড় থাকে ধরো এখানে যেটা বললাম 3 6 9 12, তখন এর মাঝে কি, দেখো এদিকে দুটো ছাড়লাম, এদিকে দুটো ছাড়লাম, এখানে মাঝে একটা পেয়েছিলাম, কিন্তু এখানে দুটো দুটো ছাড়লে মাঝে কি কিছু পাচ্ছি? পাচ্ছি না। তাহলে মাঝে কি করে পাবো না, এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করবো, মানে এখানে একটা ছাড়লাম, এখানে একটা ছাড়লাম, এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করবো। জোড় থাকলে এটাই কঠিন। তাহলে জোড় যদি থাকে 100টা আছে এখানে, তাহলে 50তম পদ এবং তার পরের পদ, যাকে আমরা বলি n/2তম পদ এবং n/2 + 1তম পদ, তার নিচে 2, তাদের গড়। যদি জোড় থাকে, কি বলছি বুঝতে পেরেছো? n/2তম পদ এবং n/2 + 1, ওয়ানটা কিন্তু এইখানে আছে দেখবে, বাই 2। তো এখানে যদি 100 ছিল তাহলে তার 100কে 2 দিয়ে ভাগ করলে 50, এবং তার পরের পদ কত দিয়েছে 50 + 1, 51তম পদ এবং তাদের নিচে 2। এটাই হবে answer. Most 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 important অঙ্ক আছে। তো এবারে আমরা যাব আমরা তিনেরটাতে। তিনের অঙ্কটাতে কি আছে দেখো, সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে। আমি বারবার বলছি বন্ধুরা, এই প্রশ্নমালায় কিন্তু মানে এই পেজটাতে খুব ভালো ভালো অঙ্ক আছে। হ্যাঁ, কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল খুব নাম করা একটা ভালো স্কুল। তো সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছরের সুদের হার যথাক্রমে R1%, R2% এবং না R2 নেই, R1%, R2/2% এবং 2R3% হয়, তবে পি টাকার 3 বছর শেষে সমূল চক্রবৃদ্ধি কত হবে? এখন দেখো এটা হবে, এটা যেটা দেওয়া আছে মিথ্যা আছে। কীরকম? আমি এটাকে সহজ করে যদি বলি, ভালো করে শোনো, এটা R1, এটা R2, এটা R3 যদি হতো, আগে এটা বুঝে না, এটা R1, এটা R2, R3 হলে তখন কী হবে, এটা R1, এটা R2, R3। কিন্তু এখানে খেয়াল রাখবে এখানে 100 হবে, এখানে কিন্তু 50 দেওয়া আছে, এক নম্বর এটা হবে না। দু নম্বর, এখানে আরের জায়গায় তো কি আছে, আরের জায়গায় কি আছে, বাই 2 আছে, R2 by হয়, অর্থাৎ এখানে কি হবে, মানে এটাকে যদি আমরা করি, দেখো এই অংশটা তো সেম আছে, কোনো অসুবিধা নেই। সেকেন্ড অংশটা কী হবে? ওয়ান প্লাস যেটা আর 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 মানে এখানে কি আছে আর টু বাই টু, তার নিচে 100 হবে এটা, অর্থাৎ আমার এটা তো মূল আকার, তাহলে এ নিচে উল্টে যাবে, অর্থাৎ এটা কী হবে 1 plus R two by two into 1 by 1 by 100, 1 by 100 মানে এটা 200 হয়ে যাবে। এই প্রশ্ন অনুযায়ী এটা তাহলে কত ওয়ান, এই যে ওয়ান, তার মানে এটা কত হবে 200 হবে। তাহলে এখানে হতো কি বলছি বুঝতে পারছি, এখানে হবে 200 এক নম্বর। এবার তিন নম্বর টু আর আছে, তাহলে ওয়ান প্লাস এখানে আরের জায়গায় আমরা কী লিখবো টু, মানে এখানে যেটা আছে টু আর থ্রি তিন নম্বরটাতে বাই 100 হবে। কিন্তু এখানে দেখো প্রথমত এই যে টু টু কেটে 50 হয়েছে, এটা ঠিক আছে। দেখো এখানে লক্ষ্য করে আর থ্রি বাই 50 এটা ঠিক আছে, কারণ এখানে আর থ্রি জায়গায় টু আর থ্রি আছে, ঠিক আছে। কিন্তু এই অংশটাতে দেখো লক্ষ্য করে আর বাই টু আছে, এখানে খেয়াল রাখবে এখানে 100 হবে না, তাহলে অর্থাৎ হবে 200, অর্থাৎ এটাও মিথ্যা, এটা মিথ্যা। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। এরপরে যেটা আছে এটাও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, আমি অনেকবার বলছি এই প্রশ্নমালায় কিন্তু কয়েকটা খুব ভালো ভালো অঙ্ক আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। তো এবার x square by x equal 6, এই ধরনের একটা অঙ্ক কিন্তু খেয়াল রাখবে, এরও একটা আছে কিন্তু যে এক্স স্কোয়ার সমান সিক্স এক্স, এক্স স্কোয়ার সমান সিক্স এক্স, তখন কিন্তু খেয়াল রাখবে তখন কিন্তু দুটো উত্তর হবে, তখন কিন্তু দুটো উত্তর হবে। আর এখানে আছে কি এক্স স্কোয়ার বাই এক্স সমান সিক্স, তখন কি হবে, এটা হবে একটা উত্তর হবে, শুধু সিক্স হবে, জিরো হবে না। কেন? দেখো লক্ষ্য করে এই অংশটা যদি এক্স তো ভাগ করা হয়েছে, এক্স তো একটা সংখ্যা, জিরো যদি হতো, জিরো দিয়ে ভাগ করলে এই অংশটা কী হতো জিরো হতো, এই যাই হোক না কেন জিরো দিয়ে ভাগ করলে জিরো হতো, কিন্তু সিক্স হবে না, তার মানে জিরোটা হবে না, আমি যদি মুখে মুখে বলি। আর এমনি যদি বলি এক্স স্কোয়ার এক্স দিয়ে ভাগ করলে কত থাকে এক্স, তাহলে এক্স সমান সিক্স হবে, তাহলে একটাই উত্তর বেরোচ্ছে। কি বলছি বুঝতে পারলে? তাহলে এখানে আমরা কি বলতে পারি, এটাকে যদি যেটা মুখে ভাষা যেগুলো বললাম এগুলো যদি লিখি তাহলে এটা হবে মিথ্যা, কারণ এক্স স্কোয়ার বাই এক্স যদি কাটি এক্স সমান সিক্স, একটা হলো আনসার, যেহেতু এক্স দিয়ে ভাগ করা হয়েছে, বুঝতে পেরেছো, এবং শূন্য ছাড়া যে এক্স দিয়ে ভাগ করে 6 পেয়েছি, সিক্স পেয়েছি, শূন্য তো পাইনি। যদি এটা জিরো, এখানে ধর নাইন বাই জিরো মানে জিরো হতো, কি ফাইভ বাই জিরো মানে জিরো হতো, কি মাইনাস থ্রি বাই জিরো মানে জিরো হতো, কিন্তু এটা জিরো তো হয়নি, সিক্স হয়েছে, তার মানে এক্সটা জিরো নয়, অর্থাৎ এক্স জিরো হবে না, বুঝতে পারলে? এরপরে যেটা আছে অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ কোণ সর্বদা সূক্ষ্মকোণ। বারবার এগুলো করিয়েছি, যখন বৃহত্তর বলবে সূক্ষ্মকোণ হবে ঠিক আছে, আর ক্ষুদ্রতর বললে স্থূলকোণ হবে, এটা ঠিক আছে। এটা অনেকবার করিয়েছি, এটা তবুও একবার করে দিচ্ছি। এটা অর্ধবৃত্ত হলে 90 ডিগ্রি হবে, এখান থেকে এটা অর্ধবৃত্ত, এখান থেকে দেখো এটা অর্ধবৃত্ত তার কম নেওয়া হয়েছে, তখন 90-র বেশি হবে। এখান থেকে দেখো তার অনেক বেশি নেওয়া হয়েছে, তখন 90-র কম হবে। তাহলে অর্ধবৃত্ত হলে 90 হবে, তার কম হলে সূক্ষ্মকোণ হবে, তার বেশি হলে স্থূলকোণ হবে, আর তার বেশি হলে সূক্ষ্মকোণ হবে। এরপরে ঘড়ির কাঁটা 2 ঘন্টায় π/6 radian কোণ উৎপন্ন করে, ও এটাও মিথ্যা। কেন? 2 ঘন্টা মানে কি, আমরা যদি একটা ছবির সাহায্যে করি এটাকে, ঘড়ির কাঁটা দেখো তোমরা তো জানো যে এটাকে যদি আমরা একটা ঘড়ি করি, এটা আমরা জানি এখানে 12টা, এখানে একটা, এখানে দুটো, এখানে তিনটে, তাহলে একটা একটা এটা 90 ডিগ্রি, তো এখান থেকে 90 ডিগ্রি, তার মানে একটা একটা কাঁটা 1 ঘন্টা মানে কত, 30 ডিগ্রি করে, 30 30 30, তাহলে 2 ঘন্টা মানে 30 ইন্টু 2 বা 30 প্লাস 30, তাহলে 2 ঘন্টা মানে 60 ডিগ্রি। এবারে ডিগ্রিকে ষষ্ঠিককে যদি আমরা বৃত্ত মানে জানি, যাই আমরা পাই বাই 180 ইন্টু যত ডিগ্রি বলবে তত রেডিয়ান, তাহলে 6 দিয়ে কাটলে পাই বাই 3 রেডিয়ান হবে, কিন্তু প্রশ্নে তো পাই বাই 3 রেডিয়ান দেওয়া নেই, তাই এটা হবে মিথ্যা। পাই বাই 3 রেডিয়ান দেওয়া নেই, পাই বাই 6 আছে, তাই এটা হলো মিথ্যা। এরপরে একই ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলক ও একটি অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল অনুপাত 4:3, হ্যাঁ এটা সত্য। দেখো গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হয় 4 পাই আর স্কোয়ার, আর অর্ধগোলকের 3 পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার পাই স্কোয়ার চলে গেলে 4:3। কেন অর্ধগোলকের 3 হয়েছে দেখো, এটা আগেও আমরা করিয়েছি অনেকগুলো। যখন পুরো গোলকটা থাকছে, মানে একটা তরমুজ, এই পুরো গোলকটা হবে কত, 4 পাই আর স্কোয়ার, কিন্তু তরমুজটাকে যখন মাঝামাঝি যখন কাটছি তখন এই অংশটা একটা লাল অংশ বেরিয়ে গেছে বৃত্ত, তা এর ক্ষেত্রফল কী হয় পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার বৃত্তের, আর এই অংশটা পুরোটা যদি 4 হয় তাহলে এই অংশটা কত হবে 2, এই পুরোটা 4 গোটা যখন সবুজ আছে তরমুজটা কাটা হয়নি তখন হাফটার এদিকে 2 পাই আর ওদিকে 2 পাই আর, যখন কাটলাম একটা লাল অংশ বেরিয়ে গেল পাই আর, তাহলে পাই আর একটা 2 পাই আর, অর্থাৎ কাটলে কত হচ্ছে 3 পাই আর স্কোয়ার। এই জন্য অর্ধবৃত্তটা হবে, এই যেটা করিয়েছি 3 পাই আর স্কোয়ার, তাহলে 4:3, তাহলে এটা কি হলো সত্য। এরপরে যেটা আছে, এন অযুগ্ম হলে যে কোনো তথ্যের মধ্যমা n/2তম ও n + 1/2তম পর্যবেক্ষণের গড়, এটা কী হবে মিথ্যা। কারণ আমরা একটু আগে এটা বলেছি এন অযুগ্ম হলে, এটা এন যুগ্ম হলে আমরা এটা করি, আমরা একটু আগে করিয়েছি, অযুগ্ম হলে করতে হয় না। অযুগ্ম হলে ধরো যে কোনো একটা সংখ্যা 3 4 5 6 7, 1 2 3 4 5 অযুগ্ম আছে, মানে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে 5 + 1/2 সমান 6/2, মানে তিনতম পদ, তিন নয় থ্রি নয় তিনতম পদ, মানে 1 2 3 এটা যেটা আছে এটাই হবে উত্তর। 3 নম্বরে যে আছে বুঝতে পারলে? কিন্তু 1, 2, 3, 4, 5, হ্যাঁ 3, তাহলে 5 প্লাস 1/2 মানে 6/2 মানে তিনতম পদ, 3 নম্বর পজিশানে যে আছে, 1 2 3, থার্ড পজিশানে যে আছে, থার্ড পজিশানে কী আছে? 5, তাহলে 5 হবে আনসার। এটা কখন হলো? বিজোড়ের ক্ষেত্রে, বিজোড়ের ক্ষেত্রে। এবার এখানে কি বলেছিল প্রশ্নটা? বিজোড় মানে অযুগ্ম, কিন্তু এখানে বলছে অযুগ্ম হলে এইসব হবে, এসব তো হবে না, যুগ্মর ক্ষেত্রে হবে, যেটা আমি আগে বুঝিয়ে দিয়েছি। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী এবং বিশেষ করে যারা নতুন, তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করবে, সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু, সকল বন্ধুদের কাছে, নতুন পুরনো সকল বন্ধুদের কাছে এইটুকু সহযোগিতা আশা করছি যে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে এবং লাইক কমেন্ট করে একটু পাশে থাকবে বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো। তোমাদের জন্য এবিটিএ পর্ষদ ম্যাথস, ফিজিক্যাল লাইফ সায়েন্স ছোটো বড় প্রশ্ন সব করা হচ্ছে, অক্লান্ত পরিশ্রম করছি, তাই এইটুকু ছোট্ট ভালোবাসা সহযোগিতা আশা করছি যে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে সাপোর্ট করবে। সবাই ভালো থেকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক।